সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাউদা মান আদরাকা রমাজান ফালাম ইউগফির লাহু কুলতু আমিন ইল আখির হাদিস। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে তার মহান হুকুম সালাতুল জোহরের নামাজের পরে একটা দিনই পরিবেশে দিনই মজমায় বসার তৌফিক দান করলেন। এজন্য সকলে দিল থেকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা মাহে রমাজানের দ্বিতীয় দশকে অবস্থান করতেছি। মাহে রমাজানের দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাতের দশক। মাহে রমাজানের প্রথম দশক যেমন রহমতের দশক ছিল, ঠিক তদ্রূপ আমি আপনি এখন আছি বর্তমান মাহে রমাজানের দ্বিতীয় দশকের শেষ মুহূর্তে। আল্লাহর হাবিব সরকারে দো আলম এই মাহে রমাজানের বরকত এবং ফজিলত প্রসঙ্গে একখানা হাদিস আমাদেরকে আল্লাহর নবী আজ থেকে প্রায় 1500 বছর আগে একটা মেসেজ দিয়েছেন। সেই মেসেজটা কি? আল্লাহ নবী সরকার দো আলম বলেন, বাউদা মান আযরাকা রমাজান ফালাম ইগফির লাহু কুলতু আমিন। যে ব্যক্তি মাহে রমাজানের মাস পাইল, পাওয়ার পরে যে নিজের গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা করাইতে পারল না, নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, তার জন্য লানতের দোয়া করেছে। নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনি মাহে রমাজানের এই শেষ সময়ে, এই পরন্ত শেষ মুহূর্তে অবস্থান করতেছি। আল্লাহ নবী যে হুঙ্কার, যে লানত আমাদের জন্য রেখেছেন, আমাদেরকে দিয়ে গিয়েছেন, যদি রমজান মাসকে হেলায় খেলায় অবজ্ঞা করে আমি আপনি অলসতার চাদর দিয়ে সময়গুলো নষ্ট করি, ইবাদত থেকে বঞ্চিত রাখি, তাহলে আমার আপনার দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। তাই আসুন, যেই সামনে রোজাগুলো আছে, যে কয়েকটা রোজা আছে, এমনভাবে রোজাগুলো রাখবো যেন করে আল্লাহ তাআলা আমার আপনার রোজাগুলো যেন কবুল করেন। পাশাপাশি নিজের জীবনের গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে সব সময় কায়মনোবাক্যে ক্ষমা ভিক্ষা চাইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের গুনাহগুলোকে ক্ষমা চাইব, আর খালেস অন্তরে তওবা করব, আর কখনো গুনাহ করব না, আর কখনো আমি আপনি আল্লাহর নাফরমানি করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাফ করে দিক, ক্ষমা করে দিক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।